আপনারা অনেকেই চিলিতে কাজ করেছেন, তবে বর্তমান সময় চিলিতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। যেমন আমরা আগে ভিডিও দেখলে চিলি থেকে বক্স পেতাম, এখন কিন্তু বক্স আসতেছে না, আসলেও খুবই কম আসতেছে এবং বক্সে যে ব্যালেন্সটা দেওয়া হতো এখন এই ব্যালেন্সও খুবই কম দেওয়া হচ্ছে। পাশাপাশি ভিডিও দেখলেও এখন ব্যালেন্স অ্যাড হচ্ছে না। এরকম বিভিন্ন ধরনের প্রবলেম চিলিতে এখন দেখা দিচ্ছে। আপনারা যারা চিলিতে কাজ করতেন তারা এখন চিলির মতোই কোনো নতুন প্ল্যাটফর্ম খুঁজছেন। আজকে আমি আপনাদের সাথে যে প্ল্যাটফর্মটা শেয়ার করতে যাচ্ছি, এই প্ল্যাটফর্মটা একদম চিলির মতোই, তবে চিলির মতো এখানে গ্লাস নিতে হয় না এবং এখানে চিলির মতো সব কাজই আপনি করতে পারবেন। ভিডিও দেখে কাজ করতে পারবেন, ভিডিও আপলোড করে কাজ করতে পারবেন এবং একটা সুবিধা হলো এখানে কিন্তু চিলির মতো গ্লাসও নিতে হয় না। আমি বেশ কিছু প্ল্যাটফর্ম আপনাদের সাথে ইতিমধ্যে শেয়ার করেছি, তবে অন্যান্য প্ল্যাটফর্মের তুলনায় এটা ভালো এবং একদম চিলির মতোই। তো বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
এই প্ল্যাটফর্ম সম্পর্কে বাংলাদেশের মানুষ খুব একটা জানে না। এই প্ল্যাটফর্মটা খুব অল্প দিন হয়েছে বেশ জনপ্রিয় হয়ে উঠছে এবং বাংলাদেশি তেমন একটা ভিডিও ইউটিউবে পাবেন না এই প্ল্যাটফর্ম সম্পর্কে। এই প্ল্যাটফর্মটা একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মের নাম ওডিসি। এখানে আপনি ঠিক চিলির মতোই ভিডিও আপলোড করতে পারবেন এবং ভিডিও দেখতে পারবেন। আমরা চিলিতে যখন ভিডিও দেখতাম আমাদের একটা টোকেন দেওয়া হতো, এটাকে বলে লি টোকেন। এবং আমরা যখন একটা ভিডিও আপলোড করতাম আমাদের একটা টোকেন দেওয়া হতো, ওটাকে বলা হয় ইজি টোকেন। এখানেও কিন্তু ঠিক এরকম অপশন রয়েছে। এখানে আপনি যদি ভিডিও আপলোড করেন এবং আপনার ভিডিও যদি মানুষ দেখে, আবার আপনি যদি এখানে অন্যের ভিডিও দেখেন, সেক্ষেত্রে আপনাকে যে টোকেনটা দেওয়া হবে এটাকে বলে এলবিসি টোকেন। চিলিতে যে ইজি টোকেনটা দেওয়া হতো, ওই ইজি টোকেনটা কিন্তু আমাদের কোনো কাজে আসতো না, বাট এখানে কিন্তু সবই কাজের টোকেন দেওয়া হবে। বুঝতে পারলেন? অর্থাৎ এখানে আলাদা কোনো টোকেন দিচ্ছে না, যেমন লি টোকেন দিল, ইজি টোকেন দিল, এরকম আলাদা কোনো টোকেন না, এখানে সবই একই টোকেন দিচ্ছে। এটা হলো এলবিসি টোকেন। এখানে কোন কোন পর্যায়ে আপনাকে এলবিসি টোকেন দিবে সব এখানে দেওয়া রয়েছে। এবার আসুন আমরা কিভাবে শুরু করব। প্রথমত আমাদের এই প্ল্যাটফর্মে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। খুবই সিম্পল অ্যাকাউন্ট ক্রিয়েট করা। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা এই প্ল্যাটফর্মের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই প্ল্যাটফর্মে নিয়ে আসবে। আপনি আপনার জিমেল দিয়ে এখানে একটা সিম্পলিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন।
অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনার সামনে ঠিক এই পেজটা দেখাবে। অ্যাকাউন্ট করা খুবই সিম্পল বলে দিচ্ছি। যদি তারপরও অ্যাকাউন্ট করতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী একটা ভিডিওতে বা আমার ছোট চ্যানেলে একটা ভিডিও আপলোড করে দেবো কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আচ্ছা, অ্যাকাউন্ট করার পরে এই পেজটা আপনাদের সামনে শো করবে। উপরের দিকে কর্নারে তাকালে একটা ম্যান আইকন দেখতে পারবেন। এখানে এই ম্যান আইকনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি বেশ কিছু অপশন দেখতে পারবেন, যেখানে my channel page, upload, channel, creator analysis, এবং কি আপনি চাইলে এখানে যে অ্যাকাউন্টটা তৈরি করবেন এটার সাথে কোনো ধরনের চ্যানেল ক্রিয়েট না করে আপনার ইউটিউব চ্যানেলও কিন্তু অ্যাড করতে পারবেন। এখান থেকে সরাসরি ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করবেন তা এখানে চলে আসবে। তো বিষয়টা আসলে কিন্তু ইন্টারেস্টিং লাগছে, তাই না? যে এর জন্য আমাদের আলাদা কোনো ভিডিও আপলোড করতে হবে না। আমাদের যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, সেই চ্যানেলে যদি আমরা ভিডিও আপলোড করি, সেই ভিডিও এখানেই চলে আসবে। যেমন দেখেন এখানে এই যে ইউটিউব চ্যানেল নামের অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে অ্যাড অ্যানাদার চ্যানেল রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এবারে এখানে আপনি ইউটিউব চ্যানেলের হ্যান্ডেল নেমটা দিয়ে দিবেন। দেন এখানে টিক মার্কে একটা ক্লিক করে দিয়েন। এখানে ক্লেম নাওতে একটা ক্লিক করবেন, দেখবেন আপনার ইউটিউব চ্যানেল এখানে অ্যাড হয়ে গিয়েছে। আমি দেখালাম না, কারণ আমাদের আজকের কাজ ইউটিউব চ্যানেল অ্যাড করার দেখানো না। যদি প্রয়োজন হয় আপনারা যদি ইউটিউব চ্যানেল অ্যাড করতে চান এখানে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। আজকে জাস্ট এটা নিয়ে বেসিক একটা ধারণা দিচ্ছি। তো আমরা এখানে মূলত কি করব, আমরা প্রথমত এখানে কাজ করার জন্য একটা চ্যানেল ক্রিয়েট করব। এখানে দেখেন my channel নামের একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনি আসলেই দেখবেন এখানে লেখা রয়েছে ক্রিয়েট চ্যানেল। ক্রিয়েট চ্যানেল একটা ক্লিক করে দিবেন। আমি কিন্তু অলরেডি একটা চ্যানেল ক্রিয়েট করেছি। দেখেন আমার অলরেডি 263 জন ফলোয়ার্স রয়েছে এবং আমি এখানে কিছু গ্রাম্য ভিডিও, আমার একটা পাখির খাঁচা রয়েছে, ডিম পাড়ছে, এ সম্পর্কে ভিডিও শেয়ার করছি। ঠিক আছে, জাস্ট কাজের কাজ আর কি, শেয়ার করার কাজ শেয়ার করতেছি। এবারে এখানে আপনি কি করবেন, এখানে যখন আপনি আসবেন একটা থ্রি ডট মেনুতে ক্লিক করলে দেখবেন এখানে লেখা রয়ে থাকবে ক্রিয়েট চ্যানেল। আপনি জাস্ট এখান থেকে চ্যানেলটা ক্রিয়েট করে নেবেন, যে নাম দিবেন সেই নাম দিয়ে জাস্ট সেভ অপশনে ক্লিক করলে চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। যদি দেখার প্রয়োজন হয় ঠিক এরকমভাবে একটা পেজ পেয়ে যাবেন। এখানে দেখেন টাইটেলে আমি আমার চ্যানেলের যে নামটা দিতে চাচ্ছি এটা দিয়েছি, ডিসক্রিপশনে আপনি যা ইচ্ছা তাই দিতে পারেন। তারপর আপনার চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। মোটামুটিভাবে এই চ্যানেল ক্রিয়েট হয়ে গেল। চ্যানেল ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনার কাজ শুরু, আর কোনো কিছু করার নাই। এখানে আপনি জাস্ট কি করবেন, আপনার ম্যান আইকনে ক্লিক করবেন, আপলোড অপশনে ক্লিক করবেন, ভিডিও আপলোড করবেন, ভিডিও মানুষ দেখবে, আপনার কিন্তু টোকেন আসবে। ঠিক আছে। এছাড়া আপনি কি করবেন, এখানে তো আমি বললাম যে এখানে আপনি যখন ম্যান আইকনে ক্লিক করার পরে নিচে একটা ক্রেডিট নামের অপশন দেখতে পারবেন, এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি কোন কোন ওয়েতে আপনাকে এই টোকেনগুলো দেয়া হবে এগুলো সব এখানে বলা রয়েছে, সবকিছু বিস্তারিত রয়েছে। আপনি এক একটা অপশনের উপরে প্রবেশ করবেন, কপি করবেন এবং গুগল ট্রান্সলেট করে দেখে নেবেন কোন কোন কাজ আপনাকে করলে কোন কোন টোকেন আপনাকে কত কত দেয়া হবে। ঠিক আছে, আমি এটুকু সিকিউরিটি পারপাসে ব্লার করে রাখলাম, আপনারা এটুকু দেখে নেবেন এই অপশনের মধ্যে প্রবেশ করে।
সিম্পল মাধ্যম, ঠিক আছে? এখন এখানে আপনার আরও বেশ কিছু কাজ রয়েছে, এজন্য আমি একটু চলে যাব ওয়েবে। এটা একটা অ্যাপ, এটার ওয়েবও আপনি ইউজ করতে পারবেন চাইলে। তো আমি একটু ওয়েবে যাই, বাকিটুকু দেখাই। এই যে আমি ওয়েবে চলে আসলাম। ওয়েবে কেন আসলাম? অ্যাপ থেকে এখানের সম্পূর্ণ অপশনগুলো মূলত দেখা যায় না। যেমন অ্যাপে কিন্তু এখানের আপনার যে ব্যালেন্স রয়েছে এই ব্যালেন্সটা দেখা যাবে না, এখানে কিন্তু দেখা যাবে। এই যে দেখেন উপরের দিকে কিন্তু দেখা যাচ্ছে। অ্যান্ড এখানে আপনি যদি ব্যালেন্সটা ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে আপনাকে ওয়েব ইউজ করতে হবে। উপরের দিকে যে ব্যালেন্সটা রয়েছে ওখানের উপরে ক্লিক করে আপনি এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। তো কীভাবে ট্রান্সফার করবেন এটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এখানে কোন ধরনের ভিডিও আমি আপলোড করতে পারবো? এখানে আপনি যে কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারবেন। আপনি যে কোনো ভিডিও, আপনি অন্য একটা ডাউনলোড করা ভিডিও এখানে আপলোড করতে পারবেন, আপনার নিজেরও ভিডিও আপলোড করতে পারবেন, এখানে লাইভ করতে পারবেন। এবং দেখেন এখানে কিন্তু অনেকেই লাইভ করছে এবং আমার মনে হয় লাইভে মনে হয় এখানে ভালো কিছু রয়েছে। আমি এটা এখন পর্যন্ত অ্যানালাইসিস করতে পারিনি, বাট আমি এটা করে আপনাদের জানাবো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তার মানে আপনারা অ্যাপ ইউজ করতে পারেন এখানে সবকিছু সহজ ব্যবহারের জন্য, এবং প্রফেশনালি এখানের বাকি যে কাজগুলো করতে হবে এগুলো হিসেবে আপনারা ওয়েবটাকে ব্যবহার করবেন, ঠিক আছে? এবং এটা করার জন্য আপনি আপনার একই মেইল পাসওয়ার্ড ইউজ করবেন, ওয়েবও লগ ইন করবেন, অ্যাপেও লগ ইন করবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। ওকে, তার মানে আপনারা মোটামুটিভাবে বুঝতে পেরেছেন যে এই প্ল্যাটফর্মটা আসলে কিভাবে কাজ করতে হবে। এই প্ল্যাটফর্ম সম্পর্কে আরও বেশ কিছু কথা বাকি রয়েছে, যেমন ভিডিও আপলোড কিভাবে করতে হবে। এখানে আপলোড অপশানে ক্লিক করবেন। যদি আপনি ইউটিউব অ্যাড করেন তো করলেন, একই ভিডিও এক জায়গায় চলে আসবে। আর যদি না, আপনি যদি আলাদা আপলোড করতে চান তাহলে আপলোড অপশানে ক্লিক করবেন। দেখেন এখানে যেরকমভাবে আপলোড করতে হয় সব কিন্তু এখানে রয়েছে। আমি জাস্ট এই আপলোডের মধ্যে চলে যাই। দেখেন এখানে আমি যেগুলো আপলোড করেছি সব কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপলোড করার জন্য এখানে কি করবেন, এখানে ক্রিয়েটর অ্যানালাইসিসে চলে আসবেন। এখানে আপলোড নামের অপশন পাবেন। আপলোড অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ব্রাউজ অপশন চলে এসেছে। এই ব্রাউজ অপশনে ক্লিক করে আপনি আপনার ফোনের গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে আপনি যা আপলোড করতে চাচ্ছেন তা সিলেক্ট করলে এখানে সিলেক্ট হয়ে যাবে। এখানে আপনি চাইলে ইমেজ আপলোড করতে পারেন। দেখেন select video, audio আর ইমেজ, ছবিও এখানে আপলোড করতে পারবেন। এখানে টাইটেল দিবেন। যদি আপনি এটার সাথে কোনো লিঙ্ক অ্যাড করতে চান এটা এখানে দিয়ে দিবেন। এরপরে ডিসক্রিপশন দিয়ে দিবেন। এটা দিয়ে কিন্তু অ্যাডসটাতে মার্কেটিং করা যায়, এটা পরবর্তী একটা ভিডিওতে দেখাবো। এখানে আপনি ডিসক্রিপশন দিয়ে দিবেন অ্যান্ড এখানে আপনি থাম্বনেল দিয়ে দিবেন। সবকিছু আপলোড করার পর এখানে থাম্বনেল যে ব্রাউজ অপশন রয়েছে এখান থেকে আপনি যে ভিডিও দিবেন সেই ভিডিওর থাম্বনেল আপলোড করে দিবেন। থাম্বনেল আপলোড করার পরে পাবলিক অপশনটা সিলেক্ট করা থাকবে, নিচে যে অপশনগুলো রয়েছে সব এরকম সিলেক্ট করা থাকবে, সবকিছু এরকম থাকবে। আপনি জাস্ট এরপরে এসে এই যে নিচে সবার নিচে যে আপলোড অপশন রয়েছে এই আপলোড অপশনে ক্লিক করে মূলত ভিডিওটা এখানে আপলোড করে দিবেন। একদম সিম্পল প্রসেস, কিন্তু সিম্পলই দেখালাম, আশা করি বুঝতে অসুবিধা হবে না। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, আমি আপনাদের ওই প্রশ্ন উত্তর নিয়ে ভিডিও বানিয়ে করব। ঠিক আছে, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।